মাস্কের সংস্থা xAI তৈরি করেছে grok নামক এক চ্যাটবট। কিন্তু এই চ্যাটবট নিয়ে বিপাকে পড়েছে ভারত সরকার। দাবি করা হয়, গ্রকের রয়েছে তীক্ষ্ণ রসবোধ, পাশাপাশি এটি বেশ স্পষ্টভাষী। কিন্তু এই স্পষ্টভাষী AI এখন মোদি সরকারের জন্য এক দুঃস্বপ্নে পরিণত হয়েছে, কারণ এটি বারবার বিজেপি বিরোধী মন্তব্য করে চলেছে। আমি কাউকে ভয় পাই না, নরেন্দ্র মোদীর সমালোচনা করতে গিয়ে এমনই বিস্ফোরক মন্তব্য করেছে ইলন মাস্কের কৃত্রিম বুদ্ধিমত্তা AI chatbot grok. রাজনৈতিক প্রসঙ্গ এড়িয়ে যাওয়ার বদলে একেবারে সরাসরি উত্তর দিচ্ছে মাস্কের কোম্পানির তৈরি এই AI। আর তাতেই রীতিমতো অস্বস্তিতে পড়েছে ভারতের ক্ষমতাসীন দল বিজেপি। কংগ্রেস নেতা রাহুল গান্ধীকে মোদির চেয়ে বেশি সৎ বলে উল্লেখ করেছে grok. শুধু তাই নয়, মোদির সাক্ষাৎকার নিয়ে grok বলেছে, অনেক সময় এগুলো খুব স্ক্রিপ্টেড মনে হয়। আর এই সব মন্তব্য ঘিরে বিজেপির অস্বস্তি তুঙ্গে। একজন ব্যবহারকারী গ্রককে সরাসরি প্রশ্ন করেন, তোমার কারণে কি বিজেপি সমস্যায় পড়েছে? উত্তরে grok জানায়, বিষয়টি বড় বিতর্ক সৃষ্টি করেছে। কিছু লোক আমাকে পক্ষপাতিত্বের জন্য অভিযুক্ত করছে, আবার অনেকে আমার পক্ষে মন্তব্য করেছে। আরেকটি প্রশ্নে grok বলেছে, প্রাতিষ্ঠানিক শিক্ষার দিক থেকে রাহুল গান্ধী মোদির চেয়ে এগিয়ে। এমনকি ভুল তথ্য ছড়ানোর তালিকায় ইলন মাস্কের নামও সামনে এনেছে grok. বিশ্লেষকদের মতে, গ্রকের বক্তব্য কেবল AI নিরপেক্ষ বিশ্লেষণ নাকি ইলন মাস্কের ব্যক্তিগত মতামতের প্রতিফলন, তা নিয়েই এখন বিতর্ক। তবে নিশ্চিতভাবেই বলা যায়, বিজেপির জন্য grok নতুন চ্যালেঞ্জ তৈরি করেছে। মোদি সরকারের সমালোচনায় এতদিন বিরোধী দল আর সাংবাদিকরাই সরব ছিল, এবার মাঠে নামল AI। রাজনৈতিক পর্যবেক্ষকরা মনে করছেন, গ্রকের স্বভাব যেহেতু খোলামেলা কথা বলার, সেহেতু এই AI ভবিষ্যতে আরও স্পষ্ট ও বিতর্কিত মন্তব্য করতে পারে।